বেরি হনুমান মন্দির, বেদি হনুমান মন্দির পুরী। যাও যাও যাও, অন্দর যাও।
টিকিট করে আসো। এটা অফ করো দাদা, মহারাজ, এটা অফ করো।
সোনার গৌরাঙ্গ মন্দিরের পাশেই বেরু হনুমান অবস্থিত। এই হনুমানের নাম বেরি হনুমান কেন হয়েছিল সেই ইতিহাসটা বলিতেছি, শ্রবণ করুন। এই হনুমান তিনি অযোধ্যায় যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছেন ভগবান রামচন্দ্রের প্রসাদী লাড্ডু খাওয়ার জন্য। আর জগন্নাথ বলছেন যে তোমাকে এখানেই থাকো, আমি তোমাকে লাড্ডু খেতে দিব। এই জন্য হনুমানকে তখন বেঁধে রেখে দিয়েছিলেন এই স্থানে বলে তার নাম বেরি হনুমান নাম পড়েছে। জগন্নাথ দেব হনুমানকে বেঁধেছিলেন, সেই থেকে এই স্থানের নাম বেরি হনুমান হয়েছিল। তো মন্দিরের গর্ভগৃহেতে ক্যামেরা নিয়ে যাওয়া নিষেধ, মোবাইল নিয়ে যাওয়া নিষেধ, ফটো তোলা যাওয়া সম্ভব নয়। তাই আমরা বাইরে থেকে ফটো তুলেছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের ভক্তরা যারা সবাই দেখেছেন, একজন একজন করে সবাই ভিতরে প্রবেশ করেছেন। তো এইভাবে আমাদের বেরি হনুমান দর্শন করতে হয়েছে, না হলে ভিতরের ফটোটা আপনাদেরকে দেখাতাম। এখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা আছেন এক পাশে, এক পাশে হনুমানকে বাঁধা আছেন, এক পাশে রামলক্ষ্মণ সীতা আছেন, এক পাশে রাধাকৃষ্ণ আছেন। এইভাবে সব বিগ্রহই দর্শনীয় আছেন, চারি সম্প্রদায়ের শ্রী বিগ্রহই দর্শন করার মতন। এই হলো সেই বেরু হনুমানের মূল কাহিনী। একেবারে রাস্তার পাশে, বলতে গেলে সোনার গৌরাঙ্গ মন্দিরের পাশেই এই বেরু হনুমান অবস্থিত। আর বেরু হনুমান থেকে যে সোজা রাস্তাটা বেরিয়ে গিয়েছে, সেই রাস্তাতে গিয়ে চক্রতীর্থ যাওয়া যায়। সমুদ্রের তীরে চক্রতীর্থ, যেখানে চক্র পড়েছিল ভগবানের, সেই চক্রতীর্থটি দর্শন করার মতন। এত সুন্দর কারুকার্য, এত সুন্দর নকশা তৈরি করা, দেখেন অতি ছোট ছোট বিগ্রহ, কিন্তু কলাকার শিল্পীরা এত সুন্দর কারুকার্য করেছেন যে এত ছোট্ট বিগ্রহের মধ্যে কেমন করে তারা হাতুড়া বাটাল চালিয়ে এত সুন্দর কারুকার্য করেছেন। কারণ সেই সময়ে তো এত উন্নত ছিল না।
যন্ত্রপাতিগুলো। বৈজ্ঞানিকরা তো উন্নত ছিল না, আর সেই সময়ে সাধারণ লোকেরা কিভাবে কারুকার্যের দ্বারা এই মন্দিরটি নির্মাণ করেছিলেন, খুব সুন্দর। আপনাদেরকে দেখাচ্ছি, একটা একটা করে দেখাবার চেষ্টা করতেছি সেই বেরি হনুমানের স্থানে আর কি কি দর্শনীয় স্থান আছে, বাইরে থেকে সেগুলো আপনারা দর্শন করতে পারছেন। জয় রাধে শ্রী রাধে। আমাদের দুভাগে বিভক্ত হয়ে গিয়েছিল দল, তাই এক দল সোনার গৌরাঙ্গ দর্শন করতে গিয়ে চলে গেছেন, আর এক দল রয়ে গেলেন বেরি হনুমান দর্শন করার জন্য। এইভাবে দুই দল হয়ে গিয়েছিল। তাই আপনাদেরকে দেখাচ্ছি, এই সেই স্থান আপনারা দেখতে পাচ্ছেন। জয় রাধে শ্রী রাধে, নিতাই গৌর হরিবল।